আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন ইকে টেকনোলজি ইউটিউব চ্যানেল। আমি মনাস আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে মাত্র এক ক্লিকে যে কোনো সাদা কালো ফটো থেকে colorize ফটো তৈরি করতে পারবেন। আপনার গ্যালারিতে অনেক সাদা কালো ছবি পড়ে আছে এবং অনেক আগে হয়তো বা ছবি উঠাই রাখছেন, তখন হয়তো বা কালারফুল ফটো ছিল না, সেই ছবিগুলো আপনাদের মাঝ আপনাদের গ্যালারিতে সাদা কালো ছবি হয়ে পড়ে আছে। সেই ছবিগুলো আপনারা কিভাবে colorize ফটো তৈরি করবেন মাত্র এক ক্লিকে, সেই প্রসেসটি আপনাদের আজকে দেখাবো। দুইটি মাধ্যমে আপনারা সাদা কালো ফটো থেকে রঙিন ফটো তৈরি করতে পারবেন। এই কাজটি করার জন্য আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন দুইটি অ্যাপসের প্রয়োজন হবে। যে কোনো অ্যাপস, একটি অ্যাপস থাকলে আপনারা করতে পারবেন। আমরা প্রথমে আপনাদের ইনহ্যান্স ফক্স যে অ্যাপটি আছে সেই অ্যাপসটির মাধ্যমে আপনাদের দেখাবো। আমরা চলে যাচ্ছি সিম্পলি ইনহ্যান্স ফক্স যে অ্যাপসটি আছে এই অ্যাপসটির মধ্যে দেখতে পাচ্ছেন আমরা এখানে চলে এসেছি। আসার পর আপনারা স্ক্রল করে একটু নিচে চলে যাবেন এবং আমরা ভিডিওর শেষে দেখিয়ে দেব আপনারা এই অ্যাপসটি কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন। এখানে আসার পর একটু নিচে স্ক্রল করে নিচে আসার পর দেখতে পাচ্ছেন colorize ফটো, দেখতে পাচ্ছেন এখানে colorize ফটো লেখা আছে। আমরা সিম্পলি এই colorize ফটোর উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিটি ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা যে ছবিটি কালারফুল করতে চাচ্ছি সিম্পলি আমরা সেই ফটোতে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসের মধ্যে দুইটি ছবি দেওয়া আছে, সেই ছবিগুলো আমরা আপনাদের করে দেখাচ্ছি এবং আমরা পরবর্তীতে গ্যালারি থেকে একটি ছবি নিয়ে সেখান থেকে আপনাদের দেখাচ্ছি। আমরা সিম্পলি এই ছবিটিতে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট লেখা আছে। আমরা সিম্পলি স্টার্টের উপর ক্লিক করে দিচ্ছি। স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি colorize ফটো তৈরি হয়ে গেছে এবং বিফোর দেখতে পাচ্ছেন একবার সাদা কালো ছিল এবং আফটার দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে colorize হয়ে গেছে। ফক্স ইনহ্যান্স অ্যাপসের মাধ্যমে আপনারা এভাবে যে কোনো সাদা কালো ফটো থেকে রঙিন ফটো তৈরি করতে পারবেন। চলুন দেখিয়ে দেই আপনারা কিভাবে এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনারা সিম্পলি চলে যাবেন টেলিগ্রাম অ্যাপসের মধ্যে। টেলিগ্রাম অ্যাপসে গিয়ে সার্চ দিবেন at the rate E K T E C H N O L O G Y, E K technology লিখে সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে আছে, সেই চ্যানেলে আপনারা সিম্পলি চলে আসবেন। এই চ্যানেলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন এখানে সার্চ লেখা আছে। আপনারা সিম্পলি এই সার্চের উপর ক্লিক করে দিবেন। সার্চের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার ওপেন হয়ে গেছে এবং আপনারা এখান থেকে লিখবেন enhance Fox, E N H A N C E enhance F O X Fox লিখে সার্চ দিবেন। সার্চ দিলে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ইনহ্যান্স ফক্স অ্যাপসটি এখানে আপলোড দেওয়া আছে। আপনারা সিম্পলি এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন এখান এখান থেকে। এবং দ্বিতীয় যে মাধ্যমটি রয়েছে সেটি করার জন্য আপনারা চলে যাবেন টেলিগ্রাম অ্যাপসের মধ্যে। টেলিগ্রামে গিয়ে আপনারা আমাদের সেম অ্যাপ কীভাবে আপনারা আমাদের চ্যানেলে চলে আসবেন এবং আমাদের গ্রুপ আছে সেখানে জয়েন হবে নেবেন এবং আমাদের চ্যানেলে যে বট আছে সেই বটের লিঙ্কটি আমরা গ্রুপে দিয়ে দেব এবং আমাদের চ্যানেলে দিয়ে দেব, সেখান থেকে আপনারা এই বটের লিঙ্কটি পেয়ে যাবেন।
আমরা এখন সিম্পলি এই বটের মধ্যে চলে যাচ্ছি। বটের মধ্যে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা আছে। আমরা সিম্পলি স্টার্টের উপর ক্লিক করে দিচ্ছি। স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের তারা একটি মেসেজ দিয়ে দিয়েছে এবং আমরা যদি এই লিঙ্ক আইকনে ক্লিক করি দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিটি ওপেন হবে। আমরা গ্যালারিটি ওপেন হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের যে সাদা কালো ফটো আছে সেই ফটোটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি এবং আমরা সিম্পলি এটা সেন্ড করে দিচ্ছি। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা আপলোড হয়ে গেছে এবং তারা আমাদের ফটোটি পাঠাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে সেন্ডিং এ ফটো এবং তারা দেখতে পাচ্ছেন সাথে সাথে আমাদের মাঝে colorize ফটো তৈরি করে দিয়ে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন আমরা দিয়েছিলাম সাদা কালো ছবি এবং তারা দিয়েছে colorize ফটো। এভাবে আপনারা যে কোনো সাদা কালো ফটো থেকে colorize ফটো তৈরি করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।